আপনি কি জানেন আমাদের এই পৃথিবীর বুকে এমন কিছু স্থান রয়েছে যা শুধু রহস্যে ঘেরা নয়, বরং আমাদের কল্পনাকেও হার মানায়? এমন কিছু জায়গা যেখানে আজও মানুষের পা রাখা নিষিদ্ধ, কিংবা যেখানে বিজ্ঞানের জবাব খুঁজে পাওয়াও কঠিন। 2025 সালে এসব রহস্যময় স্থান সম্পর্কে নতুন কিছু তথ্য উঠে এসেছে। আজ আমরা সেই সেরা 10টি স্থান নিয়ে আলোচনা করব, যা আপনাকে মুগ্ধ করবে এবং রোমাঞ্চিত করে তুলবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জায়গাগুলো আপনার চিন্তার জগৎকেই পাল্টে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। Number 1, Bermuda Triangle. Atlantic মহাসাগরের মিয়ামি, বারমুডা ও পুয়ের্তো রিকোর মধ্যবর্তী অঞ্চল। এখানে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। বিখ্যাত ঘটনাগুলোর মধ্যে ইউএসএস সাইক্লোপস জাহাজে নিখোঁজ হয়ে যাওয়া এবং ফ্লাইট 19-এর অদৃশ্য হয়ে যাওয়া। 2025 সালের তথ্য অনুযায়ী সাম্প্রতিক ডেটা দেখিয়েছে এখানে চৌম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিকতা রয়েছে, যা কম্পাস ও নেভিগেশন সিস্টেমকে বিভ্রান্ত করে। এছাড়া সমুদ্রের তলদেশে মিথেন গ্যাসের হাইড্রেট প্লাবনের সম্ভাবনা নিয়ে গবেষণা চলছে। Number 2, Stonehenge. বিশাল আকৃতির পাথরের স্তম্ভগুলো কিভাবে 5000 বছর আগে এখানে আনা হলো এবং তাদের উদ্দেশ্য কী ছিল তা আজও অজানা। বিজ্ঞানীরা একটি ভূগর্ভস্থ রাডার ব্যবহার করে পাথরের নিচে একটি প্রাচীন কবরস্থান এবং নতুন কাঠামোর সন্ধান পেয়েছেন, যা এর ব্যবহার সম্পর্কে নতুন তত্ত্ব প্রস্তাব করেছে। এটি হয়তো ধর্মীয় বা জ্যোতির্বিদ্যার কাজে ব্যবহৃত হতো। Number 3, door to hell বা দরতুয়ার কবরস্থান। তুর্কমেনিস্তান কারাকুম মরুভূমিতে অবস্থিত। এটি একটি বিশাল গর্ত যা 1971 সালে সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীদের একটি ত্রুটিপূর্ণ ড্রিলিং প্রকল্পের ফলে সৃষ্টি হয়। নতুন গবেষণায় এখানে আগ্নেয় গ্যাসের এক ধরনের বিরল রাসায়নিক উপাদান শনাক্ত করা হয়েছে, যা পরিবেশগত ঝুঁকির পাশাপাশি রহস্য বাড়িয়েছে। Number 4, Chernobyl. পারমাণবিক বিস্ফোরণের কারণে এটি পরিত্যক্ত হলেও আশ্চর্যের বিষয় হলো এখানে জীববৈচিত্র্য বেড়ে চলেছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন রেডিয়েশনের উপস্থিতি সত্ত্বেও এখানকার প্রাণী ও উদ্ভিদের মধ্যে জিনগত পরিবর্তন ঘটেছে, যা প্রাকৃতিক অভিযোজনের এক উদাহরণ। Number 5, dragon Triangle. এটি শয়তানের সমুদ্র নামেও পরিচিত। এখানে বহু জাহাজ ও মাছ ধরা নৌকা নিখোঁজ হয়েছে। এখানে মাটির গভীরে সিসমিক কার্যকলাপ এবং পানির নিচে আগ্নেয়গিরির অস্তিত্ব পাওয়া গেছে, যা স্থানটিকে আরও অস্থির করে তোলে। Number 6, mount Roraima. এই পর্বতের শীর্ষে রয়েছে এমন একটি পরিবেশ যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এখানে একটি নতুন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী আবিষ্কৃত হয়েছে, যা এই অঞ্চলের অনন্য পরিবেশের কথা বলে। Number 7, Nazca lines. বিশাল চিত্রকর্মগুলো আকাশ থেকে স্পষ্ট দেখা যায়। এগুলো কাদের তৈরি এবং কেন তৈরি হয়েছে তা আজও অজানা। ড্রোন গবেষণায় আর জ্যামিতিক চিত্র ও পশু পাখির প্রতিচ্ছবি পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় যে এটি হয়তো প্রাচীন ধর্মীয় আচার অনুষ্ঠানের একটি অংশ।
নাম্বার 8, আটাকামা মরুভূমি। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান। এখানে কোনো প্রাণী নেই, তবুও কিছু প্রজাতির প্রাণী ও উদ্ভিদ বেঁচে থাকে এখানে। মরুভূমিতে একটি বিশালাকার প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়েছে, যা নতুন ঐতিহাসিক তথ্য প্রকাশ করেছে। নাম্বার 9, lake netron. এর উচ্চমাত্রার অ্যালকালাইন পিএইচ মানের কারণে এটি প্রাণীদের পাথরে পরিণত করে। গবেষণায় দেখা গেছে এই লেকে কিছু ব্যাকটেরিয়া এমনভাবে অভিযোজিত হয়েছে যা মহাজাগতিক পরিবেশেও টিকে থাকতে পারে। নাম্বার 10, Antarctica blood falls. রক্তের মতো লাল জলধারা যা প্রাকৃতিকভাবে বের হয়। এই পানিতে থাকা অন্যান্য জীবাণু ও খনিজ পদার্থ পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব খুঁজতে সহায়তা করতে পারে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, এই পৃথিবীর প্রতিটি রহস্য আমাদের শেখায় জানার কোনো শেষ নেই। প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির রহস্যময় দিকগুলো আমাদের জানার আগ্রহ বাড়িয়ে তোলে। এগুলো কেবল জায়গা নয়, বরং আমাদের কল্পনা শক্তি এবং সাহসিকতার এক অনন্য উদাহরণ। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।